ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকা গায়েবের ঘটনায় মাথায় হাত তিন ব্যাংক গ্রাহকের কোনো ওটিপি শেয়ার না করেও ব্যাংক থেকে গায়েব লক্ষ লক্ষ টাকা স্বাভাবিকভাবেই মাথায় হাত তিন ব্যাংক গ্রাহকের তারা টাকা ফেরতের দাবিতে অভিযোগ দায়ের করেছেন সাইবার পুলিশে ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছেন গ্রাহকরা ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিয়র এলাকার এক বেসরকারি ব্যাংকে ব্যাংক থেকে যাদের টাকা গায়েব হয়ে গিয়েছে অভিযোগ তার মধ্যে রয়েছেন পূর্ব বেলসুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ পিয়ারুল ইসলাম তার চার লক্ষ টাকা গায়েব হয়েছে ডুমুরিয়া এলাকার বাসিন্দা ইশাহাক আলীর গায়েব হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা এছাড়াও মালিউর এলাকার আমন রহমানের গায়েব হয়েছে চার লক্ষ আটচল্লিশ হাজার আটশো টাকা কেউ দু মাস ধরে কেউ চার মাস ধরে ব্যাংক ম্যানেজারকে অভিযোগ করে আসছেন কোনো সদত্ব না পেয়ে বিক্ষোভ দেখান তারা খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন কি বলছেন ব্যাংক গ্রাহক মোহাম্মদ পিয়ারুল ইসলাম শুনুন পরপর ট্রানজাকশান আটটা হয় আর ঘুমে থাকা অবস্থা তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি আমার আটটা ট্রানজ্যাকশানে চার লক্ষ টাকা পঞ্চাশ পঞ্চাশ করে কেটে নিয়েছে আইএমপিএস আর এনএফটিতে তারপরে আমি ছটা প্রায় ব্যাংকে স্টাফের সাথে যোগাযোগ করি যোগাযোগ করার পরে উনিশ ত্রিশে কল করতে বলে কল করার পরে ওরা একটা হোয়াটসঅ্যাপে ফর্মেট পাঠায় আমি ফিল আপ করে এবার ওরা ওখান থেকে সাইবার থেকে একটা অ্যাকনলেজমেন্ট নম্বর দেয় তারপরে তিন তারিখ তিনে ফেব্রুয়ারি আমি আসি ব্যাংকে স্টেটমেন্ট দেয় ওরা বলে থানাতে একটা কমপ্লেন করো থানা গেলাম ওরা বলছে না কোনো এফআইআর করা হবে না হোক থেকে যায় থেকে যায় তারপরে আমি এই বারো ফেব্রুয়ারি তখন ব্যাংকের পক্ষ থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঢুকানো হলো তারপরে চোদ্দ তারিখ চোদ্দো ফেব্রুয়ারি ফের দেড় লাখ টাকা ঢুকানো হলো দিয়ে আমার পুরো চার লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকানো হলো ক্রেডিট এবং অ্যাকাউন্ট আমি একই ফেব্রুয়ারি হোল্ড করা হয়েছিল অ্যাকাউন্ট হোল্ড থাকা সত্ত্বেও ফের পঁচিশে ফেব্রুয়ারি আমার অ্যাকাউন্টটাকে রেগুলার করে দেয় এবং এক লাখ পঁচিশ হাজার টাকা রিফান্ড করা হয় দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা এখন ওদের আন্ডারে আছে ওরাকে যখন বলি টাকা দিতে হবে ওরা বলছে ঠিক আছে আমরা মেল করতে আসি দিব দিব এভাবে আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে কোনো আমাদের সলিউশন করছে না খুব এখন আমাদের কথায় একটাই আমরা টাকা যাব ব্যাংকের কাছে টাকা রেখেছি ব্যাংকে আমাকে টাকা দিতে হবে সে কোথা থেকে দিবে না দেবে আমি জানি না খুব টাকা আমি চাই আপনি কি এই ব্যাংকে লেনদেন করতেন হ্যাঁ লেনদেন করতাম কত বছর ধরে লেনদেন চলছে আমি দু হাজার পনেরো সালের অ্যাকাউন্ট হোল্ডার তো টাকাগুলো যাচ্ছে কোথায় কিছু বলছে না ওরা বলছে কোথায় এক্সেস কোথায় কোথায় এভাবে একটা আমাদের স্টেটমেন্ট দেওয়া হয়েছে এটুকাই বলছে ওরা এবং ওরা কিছু বলছে না ওরা তখন আমাদের ফল্ট হচ্ছে এবার কী ওদের এম বন্ধন অ্যাপ্লিকেশন থেকে ওদের কি সিকিউর ওরা ফল্টও শো করেছে যে না আমরা এটা আমাদের ফল্ট আছে এভাবে আমাদের সাথে কথাবার্তা বলছে কিন্তু কোনো সলিউশন দিচ্ছে না ম্যানেজার অবশ্য সাথে কথা হইছে আপনাদের জি ম্যানেজার অবশ্য কথা হইছে ম্যানেজার এইভাবেই কথা বলছে ডেইলি ডেইলি আমরা মেল করছি 75% টাকা টাকাগুলো কি মানে রিফান্ড করবে যে টাকাগুলো এখনো পর্যন্ত আপনারা এবারে ম্যানেজার বলেছিল এই 7 ফেব্রুয়ারি যে 70% টাকা দিব দিব এইভাবে আমাদের একটা আশ্বাস দিয়েছিল তারপরে আমরা বলেছিলাম যে কেন 70% আমরা ব্যাংকে টাকা রেখে যে বাড়ানোর জন্য টাকা মাইনাস হওয়ার জন্য নয় ওই যে ঠিক আছে আমরা দেখছি পঁচিশে ফেব্রুয়ারি ফের মার্চে আমাদের ফের কথা হলো বলছে ঠিক আছে আমরা দেখছি টাকা যেভাবে হোক আমরা হ্যাঁ ব্যবস্থা করার ব্যবস্থা এইভাবেই করছি কিন্তু কোনো আরা ব্যবস্থা নিচ্ছে না এরকম কতজনের গ্রাহকের টাকা এরকম তারা কেটে নিয়েছে আমাদের যে তিনজনের এইভাবে কাজ হয়েছে আমার সাথে দুইজন আরেকজনের হয়েছে আমার হয়েছে দুটো একসাথে হয়েছে সেম টাইম সেম ডেট এর আগেও নাকি শুনলাম আরও প্রধান না কারকা হয়েছে হ্যাঁ ওই আমার আর ওর একসাথে হয়েছে আপনার নাম আমার নাম মোহাম্মদ বিয়ারুল ইসলাম আপনার বাড়ি বাড়ি হয়েছে পূর্ব বেলসু পোস্ট অফিস তালসু থানা হরসাপুর জেলা মালদা আপনি এখন কি দাবি করছেন আমরা দিন খাটি দিন খাই আমরা টাকা না হলে আমাদের অনশন একদম ধর্না চলতেই থাকবে কন্টিনিউ অপর এক ব্যাংক গ্রাহক ইসহাক আলী কি বলেছেন শোনাবো এগারো এগারো দু হাজার চব্বিশ সকালবেলায় সাড়ে নটার সময় কাজ করি কাজ করতে করতে মোবাইল বের করে দেখছি যে মোবাইলে দুটা মেসেজ ঢুকছে একটা নব্বই হাজার টাকা একটা পঁচিশ হাজার টাকা আমি সঙ্গে সঙ্গে ব্যাঙ্কে এসে বললাম ম্যানেজারের সাথে যোগাযোগ করলাম বলছে কি মালদা সাইবারে যাও ওরা একটা দরখাস্ত লিখিত দিলো আমাকে আমি নিয়ে সাইবারে গেলাম সাইবার কমপ্লেন করে বললো যে ঠিক আছে টাকা তুমি পেয়ে যাওয়া আমি আবার ম্যানেজারের সাথে যোগাযোগ করলাম বললো যে ঠিক আছে টাকা পেয়ে যাওয়া তো পেয়ে যাওয়া এবার ওই ডেট এগারো এগারো দু হাজার চব্বিশ ওই ডেট থেকে দিয়ে এক মাস পরে টাকাটা পুরা রিটার্ন চলে আসলো এখন কত টাকা কেটেছিল আপনার এক লাখ পনেরো হাজার টাকা আর কত টাকা রিফান্ড দিয়েছিলো এক লাখ পনেরো হাজার টাকা হ্যাঁ তারপরে ম্যানেজারকে আমি বললাম ম্যানেজার বললো যে ওখানে কী বলেছে আমি বললাম টাকা আজকে ডেটে উঠাতে বলেছে বলছে না ওরা ভুল বলেছে অ্যাকাউন্ট তো হোল্ড থাকবে অ্যাকাউন্ট নব্বই দিনের আগে তুমি টাকা উঠাতে পারবে না আমি বললাম ঠিক আছে নব্বই দিন যদি থাকে বললো কোনো অসুবিধা নাই নব্বই দিন বলে টাকা পঞ্চাশ দিন থাকলো পঞ্চাশ দিনের দিন সন্ধ্যাবেলায় আবার টাকা কাটছে আমি ম্যানেজারকে ফের সঙ্গে সঙ্গে ফোন করলাম ম্যানেজার বলছে তোমার কোনো কথা ভুল আছে তুমি ব্যাংকে আসো তোমাকে আমি সব ডিটেলস দিয়ে দেবো আমি তার পরের দিন ব্যাংকে আসলাম ব্যাঙ্কে আসার পরে ম্যানেজার কোনো ডিটেলস দিতে পারছে না বলছে ঠিক আছে আমরা ফের মেল করলাম দেখছি টাকা পাবা টেনশন করো না এ বলে মানে আজকাল আজকাল করতেই আছে আর প্রায় কত মাস কেটে গেল আপনাদের আমার পাঁচ মাস প্রায় এই এগারো তারিখ হলে পাঁচ মাস হয়ে যাবে তো এখনও পর্যন্ত টাকাগুলো ব্যাক পাননি না এখনও পর্যন্ত এক টাকাও ব্যাগ পেনি এখনও অ্যাকাউন্টটা আবার হোল্ড আছে আপনি কি কাজ করেন আমি লেভারি কাজ করি দিন কাজে দিনের কাজ করি বলছি কত বছর ধরে আপনি এখানে এই ব্যাঙ্কে লেনদেন করছেন প্রায় সাত আট বছর থেকে এর আগে কি হয়েছিল না এর আগে হয়নি আরো কারো এই ধরনের হয়েছে আরো মানে আমাকে দিয়ে তিনজন এখন পর্যন্ত তিনজন ঘটনা ঘটেছে তিনজন তো ম্যানেজার আবার কিছু বলছেন এটাকে নিয়ে ম্যানেজার তো বলছে যে পাবা বাবা এই তো মানে আশ্রয় দিতে আছে এখন বলছে না পাবা না তোমরা ওখানে যাও এখানে যাও এই ঘোরাতে আছে আর কতদিন দেখবো আমরা তো আপনার তো এখন হল হয়ে গেছে লেনদেন করতে পারছেন না আমি লেনদেন করতে পারছি না অ্যাকাউন্ট চালু আছে অ্যাকাউন্টে পয়সা আসছে কিন্তু আমি বের করতে পারছি না বলছি অ্যাকাউন্ট হোল্ড ফুলো বলছে কি হ্যাঁ এই দশ মিনিটে খুলছে এই আজকে খুলবো এই তোমার খুলে যাচ্ছে এরকম বলতে আছে আর খুলছে না তাহলে আপনাদের পরিষদ টাকাগুলো যাচ্ছে কোথায় যাচ্ছে সেটা ওরাই বলবে ওরা বলছে স্টেটমেন্ট দিচ্ছে যখন কোথায় যাচ্ছে ওরা বলছে যে এখানে গেছে এখানে যাচ্ছে তো কোথায় থেকে যাচ্ছে সেটা ওরাই না মানে ম্যানেজ করবে তাহলে ব্যাংকে কি কোনো সিকিউরিটি নেই সাধারণ মানুষের জন্য একদম না তাহলে মানুষ কোন ভরসা টাকা রাখবে বলছেন ওটাই তো ভরসা নাই ব্যাংকে ভরসা নাই ভরসা নাই আপনার নাম এশা কালী আপনার বাড়ি ডুমুরিয়া ব্যাংক গ্রাহক আমুন রহমান কি বলেছেন আমরা প্রচুর আতঙ্কে আছি কারণ আমরা মানে কোনোভাবে আমরা সেফ সেফ মনে করছি করছি না না ফিল এখানে টাকা রাখতে আর আমরা মনে করছি যে আমরা ব্যাঙ্ক মানে এই ব্যাংকে অ্যাকাউন্ট বন্ধ করে আমরা অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করব আর এখানে সবাই মানে যেভাবে টাকা কাটছে চার লাখ কারো দু লাখ কারো তিন লাখ পাঁচ লাখ এভাবে টাকা কেটে মানে একদম সাফ করে দিচ্ছে আর ব্যাঙ্কে কেউ আসছে ব্যাঙ্কে গিয়ে কথা বলছে তো ব্যাঙ্কে রকম কোনো হদিস দিচ্ছে না টাকার আজ নয় কাল পরশু এই করে শুধু ঘুরাতে আছে শুধু ঘুরাতে আছে আর মানে কোনো রকম কোনো হদিস দিচ্ছে না ব্যাংকে আর যখন একটু বেশি কিছু বলা যাচ্ছে ওদেরকে পুলিশ ডেকে এই বুঝুম বাজুম বুঝিয়ে দিচ্ছে দে আবার চলে যাও তোমরা মানে এরকম আমরা আসি এই সামনে মানে রমজান মাস ছিল রমজান মাসেও আমরা করে চার পাঁচবার এসেছি তাও মানে কোনো রকম কোনো হদিস নাই আজকে ওরা বলছে যে বড়ো ম্যানেজার আছে এই ম্যানেজার আছে বড় ম্যানেজার এসে বলে গেল যে দুদিনের দিনের মধ্যে টাকা ঢুকে যাবে কোনোরকম কোনো টাকা ঢুকে নেই তো এরকম হচ্ছে আমরা প্রচুর আতঙ্কে আছি আর সবাই আমরা সব ব্যাঙ্ক ব্যাঙ্ক হোল্ডার মানে হোল্ডার সবাই আতঙ্কে আছে আপনি কত বছর ধরে এই ব্যাংকে লেনদেন করছেন কত বছর ধরে অ্যাকাউন্ট আছে আপনার চার পাঁচ বছর থেকে আমার অ্যাকাউন্ট আছে এখন এখন আপনার কি সেফ রয়েছে মনে হচ্ছে না না একদমই আমরা সেফ করি একদমই না সেভ নেই কোনো সেভ না ব্যাংক বন্ধ হয়ে যায় এই ব্যাংকটা কোথায় রয়েছে এটা এটা হচ্ছে মালিয়র মালিওর কি নাম ব্যাংকের বন্ধন ব্যাংক বন্ধন ব্যাংক বন্ধন ব্যাংক হরিশন থানা মালিয়র আপনার নাম আমার নাম আমান আপনার বাড়ি আমার বাড়ি বেলসু আপনি কি এই ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার হ্যাঁ আমি অ্যাকাউন্ট হোল্ডার সব অভিযোগের উত্তরে কি বলেছেন ব্যাংক ম্যানেজার সঞ্জীব মন্ডল শোনাবো টাকাগুলো স্যার যাচ্ছে কথাই বা কি হবে টাকাগুলো ওদের অ্যাকাউন্ট থেকে চলে যাচ্ছে অন্য জায়গায় ওটিপি শেয়ার করার ফলে বা লিংকে ক্লিক করার ফলে না স্যার টাকাগুলো তো আপনাদের ব্যাংকে রেখেছে হ্যাঁ তো এখানে কি কোনো সিকিউরিটি নেই আপনাদের ব্যাংকে তো সিকিউর তো অবশ্যই আছে তাহলে স্যার টাকাগুলো তাহলে সাধারণ মানুষের টাকাগুলো যাচ্ছে কোথায় ভেজে মানে শর্ট করে শর্ট হয়ে যাচ্ছে আর কি করা মানে ওটিপি শেয়ার বা লিঙ্কে ক্লিক করা না ওরা তো বলছে যে কোনো কাছে ওটিপি শেয়ার করে কাউকে দেইনি হঠাৎ করে টাকাগুলো কেটে যাচ্ছে নাকি বলছে তার প্রুফ তো আমরা দিয়ে দিয়েছি মানে প্রুফ কি দিয়েছেন আপনারা লিখিত দিয়ে দিয়েছি তার টাকা তো রিটার্ন করেছিলেন আপনারা

যেভাবে রিকভারি হবে সেভাবে দিতে না তারা কি আদৌ টাকাগুলো পাবে কি মনে হচ্ছে আপনার টাকাগুলো ব্যাক করবেন আপনারা চেষ্টাই আছে আমরা তো সাহায্য করছি কাস্টমার কতদিন সময় লাগতে পারে টাকাগুলো রিকভারি হতে সেটা বলতে স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই বেসরকারি ব্যাংকে তাদের অ্যাকাউন্ট রয়েছে কয়েক বছর ধরে লেনদেন করে আসছেন তারা অভিযোগ কোনো ওটিপি তারা কাউকে দেননি এমনকি ফোনে শেয়ার করেননি কোনো ব্যক্তিগত মেসেজও তার সত্ত্বেও হঠাৎ করে অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ টাকা এ নিয়ে আতঙ্কে রয়েছেন অন্যান্য ব্যাংক গ্রাহকরাও কিভাবে এই ঘটনা ঘটলো তা ভেবে দিশেহারা তারা সাইবার থানায় অভিযোগের পর দুই গ্রাহককে কিছু টাকা ব্যাংক কর্তৃপক্ষ ফেরত দিলেও বাকি টাকা ফেরত দিচ্ছে না বলে অভিযোগ অভিযোগ তাদের অ্যাকাউন্ট হোল্ড করে দেওয়া হয়েছে ফলে টাকা লেনদেন করতে না পেরে বিপাকে পড়েছেন তারা এখন দেখার সাইবার পুলিশের তদন্তে কোন তথ্য উঠে আসছে সেদিকে তাকিয়ে তারা মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট টাইমস ফটিন বাংলা রায়গঞ্জের দশের এ রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন ডবল ফোর এইট ফোর নাইন এইট এইট নাইন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফোর এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স